নমস্কার বন্ধুরা, আজকে Baishakhi kitchen রান্না হবে বাটা মাছের ঝাল। বাটা মাছের ঝাল করার জন্য মাছটাকে আমি কেটে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে মাছটাকে আমি রান্না করে দেখাচ্ছি। বাটা মাছের ঝাল করার জন্য আগে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তারপরে তেলটা গরম হয়ে গেলে আমি বাটা মাছগুলোকে ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার রান্না করছি। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিচ্ছি, সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা পোস্ত বেটে নিয়ে টমেটো একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে হলুদ, লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ঝোলটা ফুটে উঠলে তারপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। ধনে পাতা দিয়ে বাটা মাছের ঝাল আমার রেডি, এবার আমি নামিয়ে দিচ্ছি। আজকে দুপুরে রান্না হয়েছে বাটা মাছের ঝাল, মায়া মাছের ঝোল, লতি আর বাড়ি পাতা টক দই। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।